আসলে থাকার জন্য ঘর সবারই প্রয়োজন। যেমন একটা ঘর নতুন দেওয়া হয়েছে, আর এই জায়গায় দুইটা মানুষ থাকে, চাইলে কিন্তু এই জায়গায় একটা ঘর দেওয়া যাইতো, কিন্তু এই জায়গায় একটা ঘর দেওয়া হয় নাই। কারণ কি, তারা বৃদ্ধ মানুষ, কতদিনই বা দুনিয়ায় থাকবে, ওই চিন্তা করে হয়তো বা দেওয়া হয় নাই। আর এই যে ঘরের অবস্থা, এই যে দেখেন, এর ভিতরে যে মানুষ থাকতে পারে এখনও, দেখলে তো মনে হয় যেন গোয়াল ঘর, কিন্তু এর ভিতরে মানুষ আছে, দিব্যি বসবাস করতেছে, তাদের জীবনযাপনও ওইভাবেই চলতেছে। আর এই যে পার্শ্ববর্তী যারা আছে, এই জায়গায় হয়তো বা একটা ঘর দিছে, যার কারণে এইখানে আর একটা ঘর দেওয়া সম্ভব না। তো এইভাবেই চলতেছে। আর এই যে একটা ঘর দিছে আহামরি, এই ঘর যে একটা ভালো ঘর দিছে তাও না, যেই লোকে ডিজাইন করছে, কারণ হচ্ছে এত ছোট একটা ঘর, এর ভিতরে দুইটা মানুষ থাকাই দায়। এগুলো কারো দেখার নেই, এগুলো এই যে পইরে আছে এইভাবে মানুষগুলো। আপনার আমার মতো কিছু মানুষ আছে যারা এই সমস্ত কিছু দেখলে ঝাঁপাইয়ে পড়ে নিজের মতো করে একটু তাদের পাশে দাঁড়ানোর। সর্বশেষ এতটুকুই বলতে চাই যে আপনাদের জাস্ট একটু দেখাইলাম যে চাইলে এই জায়গায় দুইটা ঘর দেওয়া যাইতো, কিন্তু দেয় না, কি করার, তারা তাদের মতো করে জীবনযাপন করতেছে। তো বিষয় হচ্ছে এইটাই যে এই জায়গায় তাদের বসবাসের কোনো জায়গা নাই, আর এই জায়গায় এই যে ঘর আছে, কিন্তু দেখা গেছে ফ্যামিলি মেম্বার আছে পাঁচজন, এক রুমের একটা ঘর দিছে। তো এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।